হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আমাদের গেমে যে সনো টুর্নামেন্টটা চলে আসছে, এই টুর্নামেন্টের মধ্যে আমরা কোন দল পেয়েছি এবং তোমরা যেই দলই পাও না কেন কিভাবে সেই টিম থেকে তোমরা ভালো পারফরমেন্স বের করতে পারো আর সেই টিম থেকে ভালো পারফরমেন্স করতে পারো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি দেখে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিওটি শুরু করছি, খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো let's go. তো গাইজ, আমরা চলে আসলাম আমাদের গেমের হোম পেজে এবং এখান থেকে আমরা চলে এসেছি আমাদের লাইভ ম্যাচ খেলার যে অপশনটা রয়েছে এখানে। তো এখানে আমরা দেখতে পারতেছি সোনো টুর্নামেন্ট। তো সোনো টুর্নামেন্ট থেকে আমরা এখন টুর্নামেন্টটা পিক করব। এখান থেকে দেখি দেখা যাচ্ছে এখানে দুইশো পঞ্চাশ কয়েন লাগবে আমাদের টুর্নামেন্টটা খেলার জন্য, টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। তো আমরা এখান থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করব এবং আমরা দেখব যে আমাদেরকে কোন টিমটা দেয়। তো গাইজ let's go. আমাদেরকে দিয়েছে গাইজ ফিয়ানোর টিম। তো এখানে দেখতে পারতেছি খুব একটা ভালো তেমন কোনো প্লেয়ার নাই। তো আমার আসলে টিমটা খুব একটা পছন্দ হইল না। তো তোমরা কে কোন টিম পাইছো আমার একটু কমেন্ট করে জানায়ও। এখানে তোমরা দেখতে পারতেছো কোনো কিন্তু লিজেন্ডারি প্লেয়ার নাই, এখানে সাবস অপশনেও কোনো লিজেন্ডারি প্লেয়ার নাই, সব রেয়ার প্লেয়ার এবং কমন আর রেয়ার প্লেয়ার সব, এখানে লিজেন্ডারি কোনো প্লেয়ার নাই। তো যাই হোক, এটা নিয়ে এই ম্যাচটা ম্যাচগুলো খেলতে হবে, টুর্নামেন্টে খেলতে হবে। তো গাইজ, তোমরা কে কোন টুর্নামেন্ট পাইছো, কে কোন টিম পাইছো এটা একটু কমেন্ট করে জানাও। আর গাইজ, তোমাদেরকে একটা অ্যাডভাইস দেই ফ্রিতে, সেটা হচ্ছে তোমরা যখন তোমাদের টিমটা পিক করবা, পিক করার পরে তোমরা এখানে যেগুলো প্লেয়ার দেখতে পারবা তোমাদের শুরুর ইলেভেনে, তো এইখানে কিন্তু সবগুলো ভালো প্লেয়ার থাকবে এমনটা না। এখানে কিন্তু তোমাদের সাবস অপশনে এর থেকেও ভালো প্লেয়ার রয়েছে। তো যখন তোমাদের টিমটা এরকম থাকবে তখন তোমরা অবশ্যই বেস্ট ইলেভেনে এই যে এখানে ক্লিক করে দিবা। বেস্ট ইলেভেনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ভালো ভালো প্লেয়ারগুলো এখানে আসবে। তারপরেও দেখা যাবে যে অনেক ভালো প্লেয়ার এখানে থাকতে পারে। তো তোমরা প্লেয়ারের অ্যাবিলিটি দেখে দেখে কার কোন জায়গা left winger, right winger, attacking midfielder, centre forward, এই জায়গাগুলো দেখে দেখে প্লেয়ার সব সেট করে নিবা, নিয়ে খেলবা, তাহলে খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু তোমরা করতে পারবা, সেটা যে টিমেই হোক না কেন। তো ভিডিও শেষ করছি, গুড বাই। দোয়া করছি সবাই টুর্নামেন্ট জিতো। আল্লাহ হাফেজ।